জানিয়ে দিলেন, কিয়ামতের ময়দানে ওই বান্দা বান্দিগুলোর আমি আল্লাহ চোখ কেড়ে নেব। কিয়ামতের ময়দানে তুলে চোখ দুটো আল্লাহ কেড়ে নেবে। রব্বে লিমা হাশারতানি আমা, আল্লাহ আপনি কেন চোখ কেড়ে নিলেন? ওই সময় আল্লাহ পাক জবাব দেবে, ওয়াকাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা, আমি আল্লাহ পৃথিবীর জমিনে সুন্দর করে তোকে মানুষ করে সব ব্যবস্থা করে দিয়েছিলাম। এ উম্মত উম্মতিরা, আল্লাহ পাক ওই সময় বলবে, তারপরে আমার নবীকে পাঠালাম, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমার নবীকে মডেল করলাম, আমার নবীর আখলাকে হাসানা দিলাম, আমার রাসূলুল্লাহর আখলাক দেখবে, ওই মডেল অনুযায়ী জীবন যাপন করবে। কিন্তু না না, আমার উম্মত উম্মতিরা এরা কিনা কিয়ামতের ময়দানে এই জন্য অন্ধ হবে, এরা আল্লাহর নবীর আদর্শ মানে না, সুন্নাতকে মানে না, আমার নবীর আখলাকে হাসানা নিজেদের ভেতরে জায়গা না দেওয়ার কারণে আল্লাহ পাক কিয়ামতে অন্ধ করবে। আমার আল্লাহ পাক জবাব দেবে, আতাতকা আয়াতুনা ফানাসিতাহা, আমার কোরআন পাঠিয়েছিলাম, আমার কোরআন তোদের কাছে গিয়েছিল, আমার রাসূলুল্লাহর মারফতে, আলেমে হাক্কানিদের মারফতে, ওয়ারাসাতুল আম্বিয়াদের মারফতে। ওই কোরআনের আয়াত, কোরআনের কথা শোনার পরে তোরা তো ভুলে গিয়েছিলিস, ফানাসিতাহা, তবে শুনে রেখে দে, জেনে রেখে দে, তোরা যেমন ছিলিস, আমি আল্লাহ পাক আজকে মহামাঠ মহাময়দান, আমি কিয়ামতের দিনে আমি তোদেরকেও জানিয়ে দিলাম, ওয়াকাযালিকাল ইয়াউমা তুনসা, আমি আল্লাহ তোদের ভুলে গেলাম। আমি তোকে ভুলে গেলাম, আমি তোকে চিনি না। তাহলে মনে রাখবে, আল্লাহ জাহান্নাম ছাড়া আপনার কোনো রাস্তা থাকবে না। তাহলে আল্লাহর কোরআনের আয়াত অনুযায়ী এবারে আপনি একটু বিবেচনা করুন, এবারে একটু চিন্তা ভাবনা করুন। তাহলে আল্লাহ পাক জানিয়ে দিয়েছে, আমার কোরআনের কথা শুনবে বটে, আমার কোরআনের কথা হাজারবার শুনলো বটে, কিন্তু এরা কোরআনের কথা মানে নে, কোরআনের কথা শোনার মতো শুনে নে, কোরআনটাকে বুকে জায়গা দেয়নি, যার কারণে জমিনের উপরে কোরআনের আইন অনুযায়ী চলেনি। তাই আল্লাহ পাক আপনাকে কিয়ামতের দিনে চোখ দুটো অন্ধ করে দেবে। এ নবী উম্মত উম্মতিরা, তাই আপনাদের হাতে ধরে বলে যাব, পায়ে ধরে বলে যাব, মা বোনদের বলে যাব, আমার ভাইদের বোনেদের বলে যাব, জমিনে যতদিন থাকবো তার জমিনে ঘুরবো, তার দেওয়া রেজেক খাবো, তার গুণগানের জন্য ওয়াকিমিস সালাতা লিযিকরি, তার শরণার্থে এই জমিনে নামাজ পড়বো।
ও নবী উম্মত, উম্মতিরা, পৃথিবীর জমিনে যদি আল্লাহর শরণার্থে, তার খুশি করার জন্য, তার রাজি করার জন্য তার সামনে যদি একবার দাঁড়িয়ে যান, খোদার কসম করে বলে দেয়, তাহলে কি পাবেন, তাহলে কি হবে? আমার আল্লাহ জানিয়ে দিয়েছে, তাহলে জান্নাতে যাবে। আর ওই জান্নাতের ভেতরে আমি আল্লাহ ওই জান্নাতীদের সঙ্গে ওই দিন দিদার করে নেব। আরো জোরে বলে। তাহলে কি হবে? জান্নাতে যাবে এবং জান্নাতীদের সঙ্গে আল্লাহর দিদার হয়ে যাবে। একবার জোরে বলো। কোরআনের আয়াত আছে, আল্লাহ নিজে বলেছে, মান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা। অসুবিধা হচ্ছে? শেষ করে দেবো? সবাই বলে নাকি রাগ হচ্ছে? রাগ হলে কিছু করার নেই তো, কবরে বাস পড়বে তো আমি কি করবো? তুমি ঢ্যামনা ঢ্যামনা হবে আর মিলাদ দেবে, ভালো হবে না, তা আমার দোষ কোথায়? এ কথা ঠিক না? আমাকে ডেকেছে মানে আমাকে বলতে হবে পরিষ্কার, আমি বলে যাবো আপনাদের। এতদিন জলসা করতে বাড়িতে বন্ধন আছে না নেই? আপনাদের এখানে আছে নাকি? গ্রুপ লোন বোঝেন, সমিতি বোঝেন? এমন ঢ্যামনা ঠ্যাসড়া ছ্যাঁচড়া, ও আবার চায়ের দোকানে গিয়ে বলছে, শোন খবর আছে, যাকে ডাকছে ও আর এক চিটিং বাজ। এই রহিম ভাই খবর আছে এদিকে। কি খবর? তুই তো খবর রাখবি নি। আরে বলবি তার পিছনে কথা বলছি না কি বলেন তো? এই মা বোনরা চুপ করতে বলো। হ্যাঁ একজন যান, একজন যান, রাগী লোক যাবেন না। হ্যাঁ কিছু রাগী লোক আছে, উল্টো গিয়ে ঠেঙাবে না। শোনেন কি খবর? আরে খবর বলতে ওই তোর ভাবিকে সেক্রেটারি করে দিয়েছে, গ্রুপ লোন বন্ধন সমিতি। আর যাকে শোনাচ্ছ এমন ছ্যাঁচড়া, বলছে তাহলে পার্টি হয়ে যাক, বিরাট খবর দিয়ে না চা খাওয়া ও ধান্দায় ঘুরছে, এ ধান্দায় আছে, বুঝতে পারলেন? আপনি বলুন, এতদিন জলসা হচ্ছে, কত হুজুর বলেছে বন্ধনটা ছেড়ে দে, এই দরকার হয় না খেয়ে রোজা রাখবি, নুন ভাত খেয়ে তারপরে মরবি, সেও ভালো। যেখানে সুদের গন্ধ আছে ওর ধারে বারে তোরা যাস না। তাহলে এই একটা কথা মাথায় ঢুকেছে?
আর ও বাড়িওয়ালা তো ব্যবসা চাঁদা দিয়ে বসে আছে, কি হবে? তার বাড়ির ছেলেটা সুবহানাল্লাহ বলে ধোঁয়া বাড়াতে হচ্ছে, কি হবে? তার বাড়ির ছেলেটা ওই তো আবার আগিয়ে গিয়ে বললো মিলাদ হবে না মানে আমি আছি রে। এই গুরু বলছে আমি আছি, মেহতাব বলছে আমি আছি, সাহিল বলছে আমি আছি, বুঝতে পারেননি? বলছে মিলাদ হবে না মানে এমন মিলাদ দেবো বাস পড়ে যাবে, এরম মিলাদ কেউ দিতে পারবে না। সে স্টেজ করেছে 70,000, 1.5 লাখ টাকা। এই কথা ঠিক বলছি না ভুল বলছি? তাহলে তুমি এত বড় এত নামি দামি চেম্বার আর বড় বড় সব ডক্টর আনার পরে তোমার সুগার সুগারই রয়ে গেল, ক্যান্সার ক্যান্সারই রয়ে গেল। তাহলে এরকম মিলাদ দিয়ে আমার লাভটা কি হলো? যদি ভালো হতে চান তাহলে ক্যান্সার রোগী কেমো মারেন, ভালো হওয়ার একটা আশা আছে। এই জন্য ভালো হতে গেলে দুটো জিনিস চাই, নিয়তটা ঠিক চাই আর নিয়তের পরে চেষ্টাটা ঠিক ঠিক ভাবে করতে চাই। যদি নিয়ত চেষ্টা আমার আপনার হয় তাহলে দয়া রহমত আমার আল্লাহর হয়ে যায়। জোরে বলেন। জোরে বলেন। আপনি নিয়ত করে বেরিয়ে যান, কাল থেকে চেষ্টা করবেন, নিয়ত করবেন কাল থেকে নামাজি হবো, আর জীবনে নামাজ ছাড়বো না। যেখানে আজান হয়ে যাবে ওযু করে গিয়ে মসজিদের কোর্টে গিয়ে বসে থাকবেন, দেখবেন আল্লাহর রহমত আসবে। আল্লাহ বলবে ওযু করেছিস, মসজিদে চলে এসেছিস, কোর্টেও চলে এসেছিস, ঢুকে পড়, ওই রহমতের ঠেলায় ঢুকিয়ে দেবে, নামাজি হয়ে যাবেন। জোরে বলেন। পারবেন? কটা লোক পারবে দেখান তো দেখি। বলে হুজুর তুমি তোমার ওয়াজ করতে তো ওয়াজ করো না, অত কথা কিসের? মুসলমানদের ছেলেরা, আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে, আমি আল্লাহ তোমাদের জানিয়ে দিলাম, ইমানদার শুনে রাখো, পৃথিবীর জমিনে আমার খাবে, আমার পড়বে, আমার জমিনে চলবে, আমার রেজেক তোমরা খাবে, আমার নিয়ামত ভোগ করবে, আর আমার জমিনে আমি আল্লাহ আমাকে তোমরা ভয় করবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি। কতটা ভয় করা দরকার, কতটা ভয় করবে, যে ভয়টা করলে মদ থেকে বাঁচবে, যে ভয়টা করলে হারাম থেকে বাঁচবে, যে ভয়টা করলে অন্যায় থেকে বাঁচবে, যে ভয়টা করলে সুদ থেকে বাঁচবে, যে ভয়টা করলে নাচ গান থেকে বাঁচবে, ফাংশন থেকে বাঁচবে। এ কমিটির ছেলেরা, তোরা ভালো করে শুনে রাখ, যে ভয়টা করলে ওই সমস্ত বাইস্কোপ ড্যান্স হাঙ্গামা থেকে নিজেকে তোমরা বাঁচাতে পারবে। হয়তো এটাই হবে, জমিন হলো আল্লাহর, আমি হলাম আল্লাহর, সামিআম বাসিরা, যেমন দেখে তেমন শোনে। এই জমিনে তার ইচ্ছা তাই করা যাবে না। তিনি সব দেখে, তিনি সব কিছু শোনে। অতএব না, না, আমি যে গুনাহটা করছে, এই গুনাহটা লিপিবদ্ধ হয়ে আছে। ভয়টা এমন ভাবে হবে, আপনার গুনাহ থেকে বাঁচাতে পারবে, অন্যায় থেকে বাঁচবে। ওই ভয়টা ইমানদারকে করার জন্য আমার আল্লাহ কোরআনের মধ্যে জানিয়ে দিয়েছে। এ নবীর উম্মত উম্মতিরা, ভয় যারা করেছে পৃথিবীর জমিনে, ওলি তারা হয়েছে, ভয় যারা করেছে আল্লাহওয়ালা হয়েছে, ভয় যারা করেছে জান্নাতি হয়েছে, ভয় যারা করেছে জমিনে যদি পাটা স্লিপ করে যায়, যদি গুনাহ মনে হয় যে গুনাহ হয়ে গেছে, ভুল হয়ে গেছে, রাতের পর রাত দরজা দিয়ে চোখের পানি ফেলে শুধু আল্লাহ তাআলা দরবারে কেঁদেছে। এ নবীর উম্মত উম্মতিরা, এরকম ভয় পৃথিবীর জমিনে অনেক ইতিহাস রয়েছে, ইতিহাসগুলো দেখতে পাওয়া যাবে। সাহাবায়ে কেরামদের ভেতরে, তাবেঈনদের ভেতরে, তাবে তাবেঈনদের ভেতরে, ইমামদের ভেতরে, চার তরিকার ইমামদের ভেতরে, গ্রামের পীরদের ভেতরে, আলেমে হাক্কানিদের ভেতরে, আল্লাহওয়ালাদের ভেতরে এতটা ভয় কলবে লাগিয়েছিল, তাই তাদের ভুল মনে হলে চোখের পানিতে বুকটা ভাসিয়ে দিত। আল্লাহ পাক খুশি হয়ে গেল, আল্লাহ তাআলা রাজি হয়ে গেল। তাই আল্লাহ পাক তাদেরকে আল্লাহ তাআলা মেশকে আম্বার বানিয়ে দিয়েছে। আরো জোরে বলে।
এই কথা ঠিক না বেঠিক? যে ভয়টা করলে তুমি ওই লটারি যে অজু করে কাটতে যাচ্ছ, বাঁচতে পারবে। কি কথা ক্লিয়ার? এক্ষুনি যদি জিজ্ঞেস করি, ভাই, খোদাকে ভয় করেন? হেউড়ো গোমরা সবাই বলবে ভয় করে। কথা বোঝে না, বলবে না, বলবে না? আপনারা ভয় করেন না, করেন না? সবাই তো ভয় করেন। আপনি সে ভয় করেননি যে রাসূলুল্লাহ সাহাবী উসমান গনি জান্নাতি না জান্নাতি না, কোনটা? আর কবরস্থানে গিয়ে কাঁদছে, পাশ দিয়ে যাচ্ছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝরঝর করে কাঁদছে। আল্লাহর কাছে রোনা যে, আল্লাহ, এই অন্ধকার কবরে আমি উসমানের কি হবে? আল্লাহ, আমার কবরটাকে মনোহর করে দেন। জোরে।
অনেকবার শুনেছেন, আমি অত বড়। মানে উসমান গনি জান্নাতের সার্টিফিকেট বেঁচে থাকা অবস্থা স্বয়ং আল্লাহ পাক হাবিবুল্লাহর কাছে পাঠিয়েছে, আর হাবিবুল্লাহ ডিক্লেয়ার করেছে, আমার উসমান হলো আল্লাহ দয়ার জান্নাতি। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই উসমান গনি রাদিয়াল্লাহু আনহু জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরে তিনি কাঁচা
কবর দেখলে, কবরস্থানের পাশে দিয়ে গেলে চোখ দিয়ে এত পানি পড়তো, হাত্তা বাল্লালা লাইয়াতুহু, চোখের পানিতে তার দাড়ি মোবারক ভিজে যেত।
সুবহানাল্লাহ।
উনি যদি এরকম কাঁদে, তাহলে আমরা যে আল্লাহর ওলি যারা এখন রয়েছি, তাহলে কেতা কম্বল নিয়ে তো কবরস্থানে শুয়ে থাকার দরকার। এই কথা বলে না, কথা ঠিক না বেঠিক? সেই কবরস্থানের পাশ দিয়ে গান চালাচ্ছে, গেঁজা খেয়ে যাচ্ছে, মদ খেয়ে যাচ্ছে, হারাম কাজ করে যাচ্ছে, লটারি কেটে যাচ্ছে, আপনার ড্যান্স, হাঙ্গামা, সিনেমা, বাইস্কোপ, ন্যাংটা মেয়েদের নাচ দেখে গভীর রাতে ছেলেগুলো বাড়ি যাচ্ছে, ওই কবরের পাশ দিয়ে ভয় নেই, ডর নেই, চিন্তা নেই, ফিকর নেই, আত্মসমীক্ষা নেই। এরা আবার বলে আমরা মিলাদ দেব, আবার ইউটিউব থেকে সার্চ করে বলছে অমুক হুজুর আনবো, কত টাকা লেয় লেখ, আমরা দেব। এই কথা ঠিক বলছি না ভুল বলছি? রাগ করছেন নাকি? এত কথা খুলে কেউ বলবে না বাপ, আমি বলছি দাওয়াত করেন নাই করেন, রেজেকের মালিক বলেন মিটে গেল।
আল্লাহ।
ওমা মিন দাব্বাতিন ফিল আরদে ইল্লা আলাল্লাহি রিজকুহা। তামাম পৃথিবীর বুকে যত মখলুক পাঠিয়েছে, সমস্ত মখলুকের রেজেক আল্লাহ সিলেক্ট করে রেখেছে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
গভীর আটলান্টিক মহাসাগরের সমুদ্রের তলদেশে এমন অনেক জানোয়ার জীব জন্তুর আছে, আল্লাহর মখলুক আছে। প্রত্যেক দিন 2 থেকে 2.5 টন খাদ্য তাদের লাগে। পৃথিবীর কোন দেশের প্রধানমন্ত্রী দেয় না, কোন রাজকোষ থেকে আসে না। তাদের 2.5 থেকে 3 টন খাদ্য রেজেক উপর থেকে আমার আল্লাহ তিনি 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 তৈরি করে দিয়ে থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি দেখাতে পারবেন কোন মানুষ না খেয়ে মরে গেছে? এই কথা বলে না তো, অসুবিধা হচ্ছে নাকি? তাহলে একবার দরুদ পড়ে নেন। আল্লাহুম্মা
এই ফোনটা ভিডিও কর।
জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর
যুগে হলে কেমন হতো? আসিত বেশে হযরত বিলালের মধুর আজান, যে আজানে ছিল এত প্রেম মুগ্ধ রহমান। জোরে বলুন, সবাই মিলে বলুন, মহব্বতে বলুন। বেলালের দেখতে ভালো না কালো? বেলাল কালো, হাবশি দেশের মানুষ। আজও চলে যান মক্কা মদিনায়, দেখতে পাবেন হাবশিরা কতটা কালো, অন্ধকারের থেকেও বেশি কালো। বেলাল ছিল কালো, পেটটা ছিল বড়, ঠোঁটটা ছিল ঝোলা, কথা ছিল তোতলা, বললে বোঝা যেত না। কিন্তু বেলাল যখন আজান দিত, ওই আজান আল্লাহ দরবারে কবুল হয়ে যেত। বেলালের ওপরটা ছিল কালো, বেলাল ছিল গরিব। হযরতে বেলাল চাবুক খাওয়া বেলাল, কিন্তু ভিতরটা তো ভালো, অন্তরটা তো ভালো, মনটা তো ভালো, গালটা তো ভালো। আমার বেলালের আজান আল্লাহ পাক সঙ্গে সঙ্গে কবুল করে নিতেন। আল্লাহ নবী মেরাজে গেলেন, জান্নাত পরিদর্শন করতে আওয়াজ পেল, ইয়াকিন, ও ভাই জিবরিল আমিন, এই আওয়াজটা কার আওয়াজ? এই আওয়াজটা কিসের আওয়াজ? ইয়া রাসূলুল্লাহ, ওটা হলো আপনার হাবশি বেলালের পায়ের আওয়াজ। বেলাল আছে জমিনে, নবী আমার জান্নাতে, বেলালের পায়ের আওয়াজ পেয়ে গিয়েছে। আসিত বেশে হযরতে বিলালের মধুর আজান, যে আজানে ছিল এত প্রেম মুগ্ধ রহমান, দয়ার নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? আল্লাহুম্মা সাল্লি আলা।
সাইয়্যিদিনা
ভাই সাহেব, ইমানদারকে ভয় করার জন্য কে বলেছে?
আল্লাহ।
বলেন, বলেন। আল্লাহ বলেছে। কোন কুলি বাগদি সাঁওতাল তাদেরকে বলিনি। আমরা ইমানদার না ইমানদার নয়? কথা বলেন। আমরা হলাম ইমানদার, মুসলমান বলবো না, কারণ মুসলমান হতে গেলে তার লাইন আলাদা। কি হচ্ছে এখানে? সর্বনাশ করেছে রে, বাস করছে মনে হচ্ছে। শোনেন, ইমানদার আলাদা, মুসলমান, মুসলমান এই সারা পৃথিবী আমাদের মুসলমান বলেন না, না না না, মুসলমান সবাই নয়, বুঝলেন না? ইমানদার যারা হয় তারা শুধু আল্লাহ, নবী, কোরআন, সুন্নাহ বিশ্বাস করে ইমানদার হয়। কথা বললেন? আর মুসলমান যারা হয় তারা এই ইমান অর্থাৎ বিশ্বাসের পরে তাদের আইনটাকে যারা মানে, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, আল্লাহর আদেশকে মানে আর নিষেধ থেকে দূরে থাকে। এই আদেশ মানা আর নিষেধ থেকে দূরে যে ইমানদারটা থাকে তিনি মুসলমান হয়। জোরে বলেন। তাহলে আমরা যারা আছি এই কোরআনের সামান্য ছোট্ট আয়াতের মাধ্যমে বুঝিয়ে দেবো যে আমরা ইমানদার না আমরা মুসলমান। আমরা ইমানদার সবাই, মুসলমান সবাই নয়। তবে সবাই নয় মানে এই নয় যে সবাই যারা আছে সবাই মুসলমান নয়, তা নয়। মুসলমান সংখ্যায় কম, ইমানদার সবাই। কথা বোঝা গেল? কেন বিশ্বাস করেছি, এখনো আমল করিনি। বিশ্বাসের নাম ইমান।